কেলা লাগবো, কেলা, মিষ্টি মিষ্টি কেলা লাগবো নাকি?
জাম্বুরা লাগবে, জাম্বুরা, মিষ্টি মিষ্টি জাম্বুরা।
কলা কলা।
জাম্বুরা জাম্বুরা।
লাগবো নাকি?
লাগবো নাকি?
এই এই এদিকে আসো।
কেইছে?
কলা মিষ্টি হইব?
হ্যাঁ, কলা মিষ্টি হইব।
শিওর?
হ্যাঁ।
মিষ্টি হইব? শিওর?
হ্যাঁ, মিষ্টি।
আচ্ছা দেখ আয়া। কথা সত্য। গাছ বানা নাকি কলা?
হ্যাঁ, গাছ পাকা।
তো বাড়ি কোন জায়গা তোমরা?
দিনাজপুর।
দিনাজপুর না? আচ্ছা আচ্ছা, বুঝলাম জিনিসটা। তাই কলা দাম কত?
2000 টাকা।
কি 2000?
কলা পিস 2000 টাকা।
এক পিস 2000?
হ্যাঁ।
হাট, কি উল্টা পাল্টা লাভ করে। ফাইজলামি করো নাকি?
আপনি কি কলা খাইছেন? কলার কি দাম জিজ্ঞেস করে খাইছেন?
কলার দাম জিজ্ঞেস করে খাল লাগবো?
হ্যাঁ, এখন দাম জিজ্ঞেস করে খান না, এই জন্য 2000 টাকা।
দাম না জিজ্ঞেস করে খালি তোমার 2000 টাকা দেওয়ার লাগবো।
হ,
ফাইজলামি লাভ করে। এই দুইটা লয়ে দাও।
2 টাকা না, 2000 টাকা দেন। আপনি কলায় হাত দিয়েছেন, আগে জিজ্ঞেস করে হাত দিছিলেন?
এটা জিজ্ঞেস করার কি আছে? এই বাটপারি কই শিখছো তোমরা?
কলার দাম 2000 টাকা, 2000 টাকা দিবেন, বাটপারে কিসের?
5 টাকা দিতেছি, যাও কথা কই।
5 টাকা হবে না।
5 টাকা না, আপনি 2000 টাকা দিবেন।
এ মুরব্বি, এনে বয়ে রয়েছেন, বিচারটা দেখতেছেন আর?
হ্যাঁ, বিচারটা এটা আমি কি কইম, আপনি কলা নেহারে খাই আর শুন,
5 টাকার কলা 2000 টাকা ফিস চাইতেছে।
দাম ফুরাইল না, ফুরাই শুন নেহারে খাই আর শুন। হ্যাঁ,
আচ্ছা 20 টাকা দিয়ে দিই, কথা
না, 2000 টাকা 2000 টাকাই দেন।
100।
না,
কি কাজা কাজি করতাম তোমরা লগে?
2000 টাকা দেন। আপনি কলা তো খাইছেন, এখন কি কলা ফেরত দিবেন? না হলে 2000 টাকা দেন।
আমি গেলাম, পারতাম না।
আপনি কই যান? টাকা দেন।
এই মুরব্বি কথা কন না কে?
এটা বাবু আপনি কলা তো দাম ফুরাই খাইছুন না, এটা সেইরান্ডে ঠকায় থয়ে যাবে হইতেন না, এটা আমি কি কইয়া?
ধর মিয়া, ফাইজলামি আলাপ করুন।
এটা বাবু আমি কি কই, মোহনে সেইরানে যেটা কই এটাই শুন।
এই তুমি 100 টাকা নিবা না নিলে যাও, কলার দাম দিবার পারতাম না, গেলাম।
না, 100 টাকা না। কই যাইতাম?
এই মেয়েদের সাথে কি ঝামেলা, কি সমস্যা কি?
আপনি কই দাঁড়ান।
আরে ভাই, এই সেরেনে ব্যস্ত আছে কলা,
দেখ বাবু সমস্যা।
হ্যাঁ,
তো একটা কলা আমি টান্দা সিরিয়া খাইলাম, খাই আরে দেখলাম দাম কত, কয়েক কলার দাম 2000 টাকা। এটা কোনো কথা ভাই?
হ, কলার দাম 2000 টাকা, তাই তো কলা খাইছে জিজ্ঞেস করে খাইনি।
কলার দাম 2000 টাকা নিতেছ, আপনি জিজ্ঞা গেছিলেন
হ্যাঁ
না জেগা খাইছি না,
তা ফুরায় ফারায় খাইছুন না, তাহলে 2000 টাকা 2000 টাকা দেউন লাগবো আপনি।
এটা আমি পাইতাম না দিবার মেয়ে।
কথাও গাড়ি করুন কে লাগিয়া? এই ভাইতেন নাকি লাগিয়া মোরা খাইছুন, ফুল হন্ডা দিতাম, টিয়া দে যান, ভালো ভালো মতন টিয়া দে যান।
খুব চালাকি করলা না,
চালাকি সুন্দর সুন্দর সেরেন দেখলে যেটা লই এটা খাইবে মন চা না।
2000 টাকা কলার দাম। ওরে ভাই, কলা খাইছি ভিটামিন জিনিস, আমি তো আর কলার দাম যদি জানতাম 2000, তাহলে পরে তো আর খাইতাম না। এই ধরো 2000, যাও।
হ্যাঁ, চলো, এই কলা নাও, কলা নাও।
আর তোমরা বেচো ভালো একটু পুরা সরে বেচো।
চলো চলো।
হ্যাঁ, এ খারেন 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 ভাই, বিচার তো খুব সুন্দর করছো।
হ্যাঁ
আনের বিচারও মানছি, আনের বিচারও মানছি কাকা। তা আমারও একটা বিচার আছে আর কি।
হ্যাঁ মে, তোমার আবার কের বিচার হনি না?
কোন কোন
না বড় ভাই, আমরা জন এলাকার মাতবর, একটা বিচার তো দেনই লাগে।
মাতবর না, মাতবর ছেড়ে আমি।
ও আচ্ছা আচ্ছা, ওই যে কলাটা আমি খাইছিলাম, এই কলাটার যে শুগলাটা, এই শুগলাটা আমার একটু দেয়া দিবার কেন, আমি কাম করা মানে বহুত জরুরি কাম আছে এটা আমার।
কলার শুগলা আমনে করছেন, আমনে জানুন সে।
রাফা জানে।
আমাকে ছাগলের চুষা খাইয়ে ফেলাইছে, আমরা এখন চুষা পামু কই?
এই বেটার কলার শুগলা ছাগলে খাওয়াই আছে।
হ্যাঁ, ছাগলে খাইয়ে ফেলাইছে।
ভাই, এটা আমার আব্বাই কইছে এই কলার শুগলাটার দরকার।
না না, খাওয়াইছে কেডা? হ্যাঁ খাওয়াইছে আমনে?
আমি ছাগলের জায়গায় আসলে দিয়ে দিছি।
হুম
অন ভাই খাইছে তাহারাই গেছে।
হুম, এই কলার শুগলাটা জরুরি ওষুধ বানাবো আমার আব্বা, মারাত্মক লেভেলের কবিরাজ।
দেখছেন কত বড় পেট লোক।
হয় না, কলার শুগলা দেন।
ওষুধ বানাইবো।
হ্যাঁ
ভাই কলার শুকলা দাও।
আমি এখন ছোবলা পাইমু কই? এই এর থেকে একটা ছোবলা আপনারা দিয়ে দিই,
হুম হুম মুরব্বী, হুম এইটা হইতো না, যে কলা আমি খাইছি এই কলার শুগলা আমার দাও।
এখান থেকে আপনারা একটা দিয়ে দেই।
ধরো, তুমি আমার কাছে 2000 টাকা নিছো না?
হ্যাঁ,
আমি তো এই কলাটা 2000 টাকা দিয়ে এই কারণেই খাইছি, কারণ শুগলাটা আমার দরকার। আমার আব্বা মহা বড় কবিরাজ, এটা তো ওষুধ বানাবো, দাও আমার শুগলা দাও।
এখন ওই ছোবলা পাবো কই? ছাগলে খাইয়ে ফেলাইছে।
ছাগলের পেটের টানো। এই মুরব্বী কই কাটুন?
মুরব্বি আছে, মুরব্বি বুঝবো।
হ্যাঁ ওটা কারণ অত অন্ত খুব মস্তানি করছুন, ওহন আমার বিচার করে দেন, আমার কলার শুগলা আমার দেথ হয়ে যান। হ্যাঁ মুরব্বী কথা কোন না কিয়া?
এইটা বাবু ওখানে আমার মাথা খেলতেছে না।
ও অত ছেড়েনের পক্ষে খুব খাটছে মাথা, অন ছেড়েনের পক্ষে খাটে না, আমার টাকা লয়ে দেন।
এই একটা কলা ছিল্লা শুকলা দাও।
এই শুকলার দাম আছে 50,000 টাকা।
এই কলা আফ আমনে ব্যক্তি দিলাই
না, 50,000 টাকা লাগবে। 50,000 টাকা দিলে আমি ছাড়বাম, নাহলে ছাড়তাম নাহলে আমার শুকলা দাও অরিজিনাল।
আমি কি কইতাম, কি কই
চাপে পড়ছো, দিয়ে দাও।
হ্যাঁ টাকা দাও, নাহলে শুকলা দাও।
ভাই, একটু কম নেন না,
কি এর কম? তুমি কম নিছ? কথা কোন না কেরে মিয়া?
এই দিয়ে দাও টেহা।
দেন।
এই টাকা বেশি হয়ে যাইতেছে না, এত টাকা।
না বেশি হয় না, এক কলার দাম 2000 টাকা হইতে পারলে এক শুকলার দাম 50,000 টাকা, ঠিক আছে, ন্যায্য বিচার।
আচ্ছা দে দেই টাকা দে, সারাদিনের সব বিক্রির টাকা দিয়ে দিলাম।
নাও আপু ধরো, সব শেষ হয়ে গেল,
বুঝলেন?
আও।
চলো।
এই যে বিচারক মন্ডলী দুটা কথা কই আপনারা,
না বিচার আমার বাহে করে
সেরি দেখলেই লুব লাগে না, সেরানের পক্ষে থাকবার মন চা। এটা আমি যুবক পোলা মানলাম, আপনার তো মিয়া সব গেছে গাতার তলে, হেরপর মেয়া টস টস করেন মিয়া।
ওর মেয়া কি কইলা, কলাও খাইছে টেহাও লয়ে গেছে। এটা তো
ঠাস ঠাস শর্ট হলে মেলা ভিডিও হবে, ঠিক না?
পাটপারি করুক বা যেটাই করুক মুরব্বি, বিচার কিন্তু ঠিকই আছে।
ঠিক আছে,
আর মাধ্যম থেকে যে আমরা উল্লামত বরি করবার যে চাইছিলাম, আমরা যে ফিটনা খাইছি না, এটাই ভাগ্যবালা।
যা যা যা, আয় আয় আয়, এটা বিচারের দরকার নাই আমরা।